সংস্কারের উদ্যোগ এগিয়ে নিয়ে আগামী বছরের জুনের মধ্যেই বাংলাদেশের সাধারণ নির্বাচন আয়োজনের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জাপান সফরে দেশটির সাবেক প্রধানমন্ত্রী তারো আসোর সাথে সাক্ষাতের সময় একথা জানান তিনি।
বুধবার ৪ দিনের জাপান সফরের প্রথম দিনে টোকিওর ইম্পেরিয়াল হোটেলে দেশটির সাবেক প্রধানমন্ত্রী এবং জাপান বাংলাদেশ পার্লামেন্টারি ফ্রেন্ডশিপ লীগের প্রেসিডেন্ট তারো আসোর সাথে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাতে স্থিতিশীল রাজনৈতিক ব্যবস্থার দিকে এগিয়ে নিতে সাধারণ নির্বাচনের প্রয়োজনীয়তার উপর জোর দেন জাপানের সাবেক প্রধানমন্ত্রী। এ সময় ডক্টর ইউনূস আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে তারো আসোকে আশ্বস্ত করেন বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
এছাড়া ইলেকশনের বিষয়ে আলাপ হয়। প্রফেসর ইউনূস জানিয়েছেন যে ইলেকশন ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে। উনি বলেছেন যে তার গভর্নমেন্ট অলরেডি সিরিজ আকারে রিফর্ম করছেন এবং রিফর্মের অলরেডি আমরা কিছু ফল পাচ্ছি।
পরে ইম্পেরিয়াল হোটেলে নিপ্পন ফাউন্ডেশনের প্রধান ইয়োহই সাসাকাওয়ার আমন্ত্রণে নৈশভোজে অংশ নেন ডক্টর ইউনূস। এরপর ডক্টর ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন জাপানে অবস্থানরত বাংলাদেশি কমিউনিটির ব্যক্তিবর্গ।
Or at the latest June of 2026. So 6 months gap.
আগামী বছরের জুনের মধ্যেই একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠানে বদ্ধপরিকর সরকার।
Depending on how fast we can do the reform.
তবে সরকার কত দ্রুত সংস্কার কাজ সম্পূর্ণ করতে পারে তার উপর নির্বাচন নির্ভর করছে।
If the reform process is slow and can accomplish little, so we have the longer time.
Nikkei forum for এশিয়ায় যোগদান ও জাপানি নেতাদের সাথে দ্বিপাক্ষিক আলোচনায় অংশ নিতে স্থানীয় সময় বুধবার দুপুরে টোকিও পৌঁছান প্রধান উপদেষ্টা। Tahsina Jessy, DBC news.